আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি চাকরি রয়েছে, বিশেষ করে যারা জয়েন করেছেন বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, জয়েন করতে চান, তাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ একটা হিসাব হচ্ছে পেনশন। সো কত টাকা পেনশন আপনারা মাসিক হারে পাবেন সেটাই অনেকেরই প্রশ্ন থাকে মনের ভিতরে, বা অনেকেই প্রশ্ন থাকে যে আনুতোষিক হিসাব বা এককালীন আমি কত টাকা পাবো এই চাকরি করার পরে। সো আমরা আজকে সেই ক্যালকুলেশন নিয়ে আমাদের ভিডিও তৈরি করেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার কিন্তু এখানে যে পেনশনের হিসাবটা করা হয় বা আনুতোষিক হিসাব বা এককালীন যে টাকাটা পাবেন আপনার গ্র্যাচুইটি হিসেবে, এটা কিন্তু আপনার সর্বশেষ মূল বেতনের উপরে নির্ভর করে। সর্বশেষ মূল বেতন বলতে আপনি কত টাকা মানে চাকরিরত অবস্থায় মানে অবসরে যাচ্ছেন, সর্বশেষ আপনার বেতনটা কত ছিল, মূল বেতনটা আপনার সেই হিসাবে। আর চাকরির নির্ধারিত বয়স হচ্ছে আপনার কত ছিল, অর্থাৎ কত বছর আপনি চাকরি করেছেন, এটার উপর নির্ভর করে কিন্তু পেনশনের হার নির্ধারিত হয়। সেটা গভর্নমেন্ট নির্ধারিত একটা বিষয়। হচ্ছে 5 বছর যারা চাকরি করেছেন তাদের ক্ষেত্রে 21%, যারা 8 বছর চাকরি করেছেন তাদের জন্য 30%, যারা 11 বছর চাকরি করেছেন তাদের জন্য 39%, 15 বছর যারা চাকরি করেছেন তাদের জন্য 54%, 16 বছর চাকরি করেছেন 57%। এই হিসাবে কিন্তু ওনারা পেনশনের হারটা নির্ধারিত হবে। 18 বছর যারা চাকরি করেছেন তাদের ক্ষেত্রে 65% এই হিসেবে আপনাদের জন্য নির্ধারিত হবে আপনারা কত টাকা পেনশন পাবেন। 19 বছর চাকরি করেছেন তাদের জন্য 69%, 23 বছর চাকরি করেছেন তাদের জন্য 83%, 25 বছর বা 25 বছরের অধিক যারা চাকরি করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই পেনশনের হারটা হবে 90%। অর্থাৎ যারা 25 বছর চাকরি করেছেন তারাও 90% পাবেন, যারা 26, যারা 30 সবাই কিন্তু 90% পাচ্ছেন। সো পেনশনের হিসাব হচ্ছে আপনার সর্বশেষ মূল বেতন কত টাকা ছিল, মূল বেতন অনলি বেসিক, সর্বশেষ বেসিক আপনার কত ছিল, সর্বশেষ নির্ধারিত হার, অর্থাৎ আপনি কত বছর চাকরি করেছেন এর উপর নির্ধারিত এর পূর্বের পেজে যে হার ছিল সেইটা ভাগ 2। সো ধরেন মিস্টার রতন 34,010 টাকা মূল বেতনে 30 বছর চাকরি করেছেন উনি, এখন উনি মাসিক কত টাকা পেনশন পাবেন? সো সর্বশেষ ওনার মূল বেতন হচ্ছে 34,010 টাকা। উনি যেহেতু এই যে মূল বেতন হচ্ছে বছর কত বছর চাকরি করেছেন এটার উপর যে পার্সেন্ট, অর্থাৎ উনি 30 বছর চাকরি করেছেন, 30 বছর মানে হচ্ছে 25 বছরের অধিক, সেই হিসেবে উনি পার্সেন্ট হচ্ছে ওনার 90%। সেই হিসেবে মাসিক পেনশন হচ্ছে 34,010 টাকা, আর 90% ভাগ 2, ওই যে উপরের সূত্র অনুযায়ী, সেই অনুযায়ী উনি মাসে পাবেন 15,304 টাকা 50 পয়সা। এটা হচ্ছে ওনার মাসিক পেনশন। শুধু কি মাসিক পেনশন এভাবে পাবেন তা নয়, মাসিক পেনশনের সাথে উনি চিকিৎসা ভাতাটাও পাবেন। চিকিৎসা ভাতা জেনারেলি যারা 65 বছরের নিচে যারা অবসরে যাচ্ছেন তাদের ক্ষেত্রে 1500 টাকা আপনি চিকিৎসা ভাতা পাবেন। আর যাদের বয়স 65 বছরের ঊর্ধ্বে এবং সাথে উনি প্রমোশন মানে পেনশন পাবেন বা অবসরে গেছেন তাদের ক্ষেত্রে উনি 2500 টাকা এক্সট্রা পাবেন। অর্থাৎ এখানে মিস্টার রতন 15,304 টাকা 50 পয়সা প্রতি মাসে ওনার মাসিক পেনশন ছিল, সাথে 1500 টাকা চিকিৎসা ভাতা পাচ্ছেন, মোট মিলে 16,804 টাকা। যারা 65 বছরের ঊর্ধ্বে তারা 1500 টাকার জায়গায় ওনারা পাবেন 2500 টাকা। আনুতোষিক বা এককালীন হিসাবের ক্ষেত্রে এখানেও মূল বেতন থাকবে, মূল বেতনের সাথে পেনশনের হার, যেটা হচ্ছে কত বছর চাকরি করেছেন এটার উপর ভিত্তি করে যে হারটা, ভাগ 2 গুণ 230, 230 হচ্ছে এখানে আনুতোষিকের হিসাব, যিনি কখনো মানে বিনা বেতনে ছুটি কাটাননি। ধরেন মিস্টার রতন 34,010 টাকা মূল বেতনে 30 বছর চাকরি করেছেন, বিনা বেতনে কখনো ছুটি কাটাননি, তার আনুতোষিক বা এককালীন কত টাকা তিনি পাবেন সেই হিসাবে মূল বেতন হচ্ছে 34,019 টাকা নয়, 34,010 টাকা, মিস্টেক হয়েছে। বছর হচ্ছে 30 বছর চাকরি করেছেন, হার হচ্ছে 90%, সেই হিসাবে ওনার আনুতোষিক পাচ্ছেন হচ্ছে উনি 35,20,035 টাকা। এটা হচ্ছে কিন্তু উনি আনুতোষিক হারে পাবেন, অর্থাৎ এই 30 বছর চাকরি করছেন সেই হিসেবে 90% পাচ্ছেন। এটা হচ্ছে আজকের হিসাব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।